উমর ডাক দিয়া কই, বোন কি কালেমা পড়লি, কি কোরআন গ্রহণ করলি, জীবন দিতে রাজি হয়ে গেলি, তারপরে কোরআন ছাড়তে রাজি না।
উমর ডাক দিয়া কই, কি কালেমা পড়লি, কোরআন গ্রহণ করলি, রাজি হয়ে গেলি, তারপরে কোরআন আরে
আরে বোন বলো, তুমি তোমার কোরআন সম্পর্কে আমাকে একটু অভিজ্ঞতা দাও, কোরআন সম্পর্কে আমাকে একটু গবেষণা করার সুযোগ দাও।
বলো, তুমি তোমার কোরআন সম্পর্কে আমাকে একটু অভিজ্ঞতা দাও, কোরআন সম্পর্কে আমাকে একটু গবেষণা করার সুযোগ দাও।
বোন ডাক দিয়া বলেন, ওমর এটা এমন এক কোরআন, পবিত্রতা হাসিল করে তোহারত হাসিল করে ধরতে হয়।
বোন ডাক দিয়া বলেন, এটা এমন এক কোরআন, পবিত্রতা হাসিল করে তোহারত হাসিল করে ধরতে হয়।
বোন আমি তো পবিত্রতা জানি না, তোহারত হাসিল জানি না।
বোন আমি তো পবিত্রতা জানি না, তোহারত হাসিল জানি না।
বোন এবার ডাক দিয়া বলেন, রে ভাই, অনুমতি দিলে আমি তোমাকে পবিত্রতা তোহারত হাসিল করাবো।
বোন এবার ডাক অনুমতি দিলে আমি তোমাকে পবিত্রতা তোহারত হাসিল করাবো।
অনুমতি দেওয়া হলো, পবিত্রতা হাসিল করানো হয়।
অনুমতি দেওয়া হলো, পবিত্রতা হাসিল করানো হয়।
ওমর আল্লাহ নবীর কাছে এবার বোনকে নিয়ে রওনা হইল।
ওমর আল্লাহ নবীর কাছে বোনকে নিয়ে রওনা হইল।
মায়ান নবী দোয়া করে, আল্লাহ আমার চাচা আবু জাহেলকে দ্বীনের জন্য কবুল করেন, আর নয়তো উমরকে দ্বীনের জন্য কবুল করেন।
মায়ের আল্লাহ আমার চাচা আবু জাহেলকে দ্বীনের জন্য কবুল করেন, আর নয়তো উমরকে দ্বীনের জন্য কবুল করেন।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবীর দোয়া আল্লাহর কাছে কবুল হবে কি হবে না?
মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবীর দোয়া আল্লাহর কাছে কবুল হবে কি হবে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এমন একজন বক্তা তো কি শরীর জোশ আইতেছে না?
শরীর জোশ আইতেছে না?
গোটা বাংলাদেশ যিনি এখন কাঁপাইতেছে,
বাংলাদেশ যিনি এখন কাঁপাইতেছে,
হে আসমান কথা কন না কেরে, হে জমিন।
হে আসমান কথা কন না কেন, হে জমিন।
হ্যাঁ, এমন একজন মুফাসসির কোরআনের সামনে যদি আপনাদের আওয়াজ ফুটানো ফুটানো থাকে, কুতাইল্লা মুড়ির মতো, তাইলে কি উনি আওয়াজ আপনাদেরকে ভালো ওয়াজ সার্ভিস দিতে পারবো?
হ্যাঁ, এমন একজন মুফাসসির কোরআনের সামনে যদি আপনাদের আওয়াজ ফুটানো ফুটানো থাকে, তাইলে কি উনি আওয়াজ আপনাদেরকে ভালো ওয়াজ সার্ভিস দিতে পারবে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ভালো শুনতে চাইলে আগে বুঝাইতে হইব যে হুজুর আপনার আগে একজন সাধারণ বক্তা বয়ান করছে, আমরা আওয়াজ দিয়ে বুঝাইছি যে আমরা এখনো গরম আছি।
আগে বুঝাইতে হইব, হুজুর আপনার আগে একজন সাধারণ বক্তা বয়ান করছে, আমরা আওয়াজ দিয়ে বুঝাইছি যে আমরা এখনো গরম, মোটামুটি 12টা 15 সাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি।
রাত্র তো মোটামুটি 12টা 15 বাজে। সাল্লাম বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, এ পৃথিবীর জমিনে আমি চিরস্থায়ী নই, আমার ইন্তিকালের পরে তোমরা কোনটাকে তোমাদের মাপকাঠি বানাইবা, কোনটাকে তোমরা তোমাদের জীবন আদর্শ বানাইবা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, পৃথিবীর জমিনে আমি চিরস্থায়ী নই, আমার ইন্তিকালের পরে তোমরা কোনটাকে তোমাদের মাপকাঠি বানাইবা, কোনটাকে তোমরা তোমাদের জীবন আদর্শ বানাইবা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেছেন।
বলেন কয়টা জিনিস?
বলেন কয়টা জিনিস?
দুইটা জিনিস সম্পর্কে সংক্ষিপ্ত একটু টাচ দিয়ে আমি আলোচনা শেষ করে ফেলব, কারণ যিনি মঞ্চে বসা ওনাকে রেখে আমাদের আলোচনা শোভা পায় না।
দুইটা জিনিস সম্পর্কে সংক্ষিপ্ত একটু টাচ দিয়ে আমি আলোচনা শেষ করব। যিনি মঞ্চে বসা, ওনাকে রেখে আমাদের আলোচনা শুভ পায় না।
তো আমার বাড়ি হচ্ছে ভৈরবে।
আমার বাড়ি হচ্ছে ভৈরবে।
আগামীকাল আমার মাদ্রাসার মাহফিল, আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব আসবেন, আমাদের এই খানকার পীর সাহেব সৈয়দ সিব্বির সাহেব হুজুরও যাবেন।
আগামীকাল আমার মাদ্রাসার মাহফিল, আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব আসবেন, খানকার পীর সাহেব সৈয়দ পীর সাহেব হুজুরও যাবেন।
তো এই জন্য আমি হজরতের কাছ থেকে একটু সময় চেয়ে নিচ্ছি, 5-7 মিনিট কথা বলে আমিও বিদায় গ্রহণ করবো ইনশাআল্লাহ।
এই জন্য আমি হযরতের কাছ থেকে একটু সময় চেয়ে নিচ্ছি, 5-7 মিনিট কথা বলে আমিও বিদায় গ্রহণ করবো ইনশাআল্লাহ।
তো দুইটা জিনিস আমাদের জন্য আল্লাহ রসুল রেখে গেছেন।
দুইটা জিনিস আমাদের আল্লাহ রাসূল রেখে গেছেন, নাম হলো কোরআন।
একটার নাম হলো কোরআন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে চিরস্থায়ী নই, কিন্তু আমার মতো সুন্নতের লেবাস নিয়ে কেউ বলবে যে আমি আটরশির পীর, কেউ বলবে আমি দেওয়ানবাগির পীর, কেউ বলবে আমি কুতুববাগির পীর, কেউ বলবে আমি চরমনাইয়ের পীর।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে চিরস্থায়ী নই, কিন্তু আমার মতো সুন্নতের লেবাস নিয়ে কেউ বলবে যে আমি আটরশির পীর, কেউ বলবে আমি দেওয়ানবাগির পীর, কেউ বলবে আমি কুতুববাগির পীর, কেউ বলবে আমি চরমোনাইয়ের পীর।
এমনভাবে বহু পীর দিনের ধারক বাহক হিসাবে তোমাদের কাছে কথা বলবে।
এমন ভাবে বহু পীর দিনের ধারক বাহক হিসাবে তোমাদের কাছে কথা বলবে।
তোমরা কাকে আদর্শের মাপকাঠি মানবা, কাকে আদর্শের মাপকাঠি মনে করবা?
তোমরা কাকে আদর্শের মাপকাঠি মানবা, কাকে আদর্শের মাপকাঠি মনে করবা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে তোমাদের টেনশনের কোনো কারণ নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে তোমাদের টেনশনের কোনো কারণ নাই।
তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ।
তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ।
এক নাম্বার আল্লাহর কোরআন কিতাবকে দিয়া জীবন পরিচালনা করো, ওয়া সুন্নাত রাসূলিহি।
এক নাম্বার আল্লাহর কোরআন কিতাব দিয়ে জীবন পরিচালনা করো। ওয়া সুন্নাত রাসূলিহি।
দুই নাম্বার নবীজির সুন্নতের আদর্শের মালা গলায় লাগায় দাও।
দুই নাম্বার নবীজির গলায় লাগায় দাও।
এই পৃথিবীর জমিনে যারা কোরআনকে মহাব্বত করছে, কোরআন দিয়া জীবন গঠন করছে, আল্লাহ পাক তাদের দাম, তাদের শান আর মান দুনিয়াতে এমন বাড়ায়া দিছে।
পৃথিবীর জমিনে যারা কোরআনকে মহব্বত করছে, কোরআন দিয়ে জীবন গঠন করছে, আল্লাহ পাক তাদের দাম, তাদের শান আর মান দুনিয়াতে এমন বাড়ায় দিছে।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন যখন প্রাথমিক স্তরে দিনের দাওয়াত দিতে শুরু করলেন, তৎকালীন সময় মক্কার বেঈমান কাফেররা আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনকে দিনের দাওয়াত বাধা দেওয়ার জন্য, এক কালেমার দাওয়াত বাধা দেওয়ার জন্য আদা জল খেয়ে লেগেছে।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন যখন প্রাথমিক স্তরে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, তৎকালীন সময় মক্কার বেঈমান কাফেররা আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনকে দ্বীনের দাওয়াত বাধা দেওয়ার জন্য, এক কালেমার দাওয়াত বাধা দেওয়ার জন্য আদা জল খেয়ে কোনোভাবেই দ্বীনের দাওয়াত বন্ধ করা যায় না।
কোনোভাবেই দিনের দাওয়াত বন্ধ করা যায় না। আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিনকে কোনোভাবেই নিস্তব্ধ করতে পারে না।
আপনার আমার রহমাতুল লিল আলামিনকে কোনোভাবেই নিস্তব্ধ করতে পারে না।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী, উম্মতের দরদি নবী যখন ব্যাপক হারে দিনের দাওয়াত দিতে শুরু করলেন, তৎকালীন সময়ের মক্কার সবচেয়ে বড় বেঈমান কাফের আবু জাহেল উতবা সাইবা সিদ্ধান্ত গ্রহণ করল, আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বাড়ি থেকে চিরতরের জন্য বিদায় করে দিবে।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন, মায়ার নবী, উম্মতের দরদি নবী ব্যাপক হারে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন। তৎকালীন সময় মক্কার সবচেয়ে বড় বেঈমান কাফের আবু জাহেল উতবা শাইবা সিদ্ধান্ত গ্রহণ করল, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বাড়ি থেকে চিরতরের জন্য বিদায় করে দিবে।
কেমন করে করব?
কেমন করে করব?
এমন সাহসী বীর পালোয়ান কেউ আছো কি?
এমন সাহসী বীর পালোয়ান কেউ আছে?
বড় মজলিসের মধ্যে ঘোষণা হয়ে গেল।
বড় মজলিসের মধ্যে ঘোষণা হয়ে গেল।
আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়া বলেন, ও আবু জাহেল, আমাকে অনুমতি দেওয়া হোক, আমি পারবো মুহাম্মদের দেহ থেকে কল্লা আলাদা করার জন্য।
আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়ে বলেন, ও আবু জাহেল, আমাকে অনুমতি দেওয়া হোক, আমি পারবো মুহাম্মদের দেহ থেকে কল্লা আলাদা করার জন্য।
যুবক ভাই, মুরব্বী বাবা, যারা কোরআনকে মহাব্বত করছে, কোরআন দিয়া জীবন গঠন করার চেষ্টা করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দাম, তাদের শান আর মাকান কত বাড়ায় দিছে।
যুবক ভাই, মুরব্বী বাবা, যারা কোরআনকে মহব্বত করছে, কোরআন দিয়া জীবন গঠন করার চেষ্টা করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দাম, তাদের শান আর মাকান কত বাড়ায় দিছে।
খলিফাতুল মুসলিমিন ওমর আল্লাহ নবীর দেহ থেকে কল্লা আলাদা করার জন্য রওনা হইল।
খলিফাতুল মুসলিমিন ওমর আল্লাহর নবীর দেহ থেকে কল্লা আলাদা করার জন্য রওনা হইল।
প্রতিমধ্যে নব মুসলিম নবীজির কাছ থেকে সবেমাত্র কালেমা পড়ে মুসলমান হয়েছে।
প্রতিমধ্যে নব মুসলিম নবীজির কাছ থেকে সবে মাত্র কালেমা পড়ে মুসলমান হয়েছে।
হযরতে নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ, আল্লাহ নবীর সাহাবী নাঈম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, উমর, এই দাঁড়ালো তলোয়ার নিয়ে কোথায় যাইতেছো?
হযরত নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ, আল্লাহর নবীর সাহাবী নাঈম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, উমর, এই দাঁড়ালো তলোয়ার নিয়ে কোথায় যাইতেছো?
চেহারাটা টকবগে লাল হয়ে গেছে।
চেহারাটা লাল হয়ে গেছে।
উমর ডাক দিয়া বলেন, নাঈম, মুহাম্মদের দেহ থেকে কল্লা আলাদা করার মিশন নিয়ে নেমেছি।
মুহাম্মদের দেহ থেকে কল্লা আলাদা করার মিশন নিয়ে নাঈম রাদিয়াল্লাহু তাআলা বলেন,
নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে উমর, মুহাম্মদের অন্যায় কি অপরাধ কি?
মুহাম্মদের অন্যায় হযরত নাঈমের প্রশ্নের জবাবে বলেন, ও ভাই,
হযরতে নাইমের প্রশ্নের জবাবে উমর বলেন, ও ভাই, আমার ধর্মের বিরোধিতা করতেছে প্রথম নাম্বার, দুই নাম্বার মুহাম্মদ কোরআনের কথা বলে, এর জন্য মুহাম্মদের দেহ থেকে কল্লা আলাদা করব, মুহাম্মদের বিরোধিতা করতে শুরু করলাম।
ধর্মের বিরোধিতা করতেছে প্রথম নাম্বার, দুই নাম্বার মুহাম্মদ কোরআনের কথা বলে, এর জন্য মুহাম্মদের দেহ থেকে কল্লা আলাদা করব, মুহাম্মদের বিরোধিতা করতে শুরু করলাম।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী হযরতে নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, আরে ভাই উমর, কোরআনের কথা বলার কারণে যদি মুহাম্মদের দেহ থেকে কল্লা আলাদা করতে হয়, আগে তুমি তোমার ঘরের খবর নাও, দেখো তোমার বোন তোমার ভগ্নিপতি মুহাম্মদের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে কোরআন গ্রহণ করছে।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত নাঈম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আরে ভাই উমর, কোরআনের কথা বলার কারণে যদি মুহাম্মদের দেহ থেকে কল্লা আলাদা করতে হয়, আগে তুমি তোমার ঘরের খবর নাও, দেখো তোমার বোন তোমার ভগ্নিপতি মুহাম্মদের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে কোরআন গ্রহণ করছে।
মুসলমান ভাই আমার, উমরের মেজাজ আরো গরম হয়ে গেল।
মুসলমান আরো গরম হয়ে গেল, বাড়ির দিকে চলে গেছে।
উমর দৌড়া বাড়ির দিকে চলে গেছে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আর যায় না, বোনের ঘরের সামনে গিয়া আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আর না যায়, বোনের ঘরের সামনে গিয়া দাঁড়ায় ডাক দেয়, বোন তুমি নাকি মুহাম্মদের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো?
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের কাছে আর যায় না, বোনের ঘরের সামনে গিয়া আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের কাছে আর না যায়, বোনের ঘরের সামনে গিয়া দাঁড়ায় ডাক দেয়, বোন তুমি নাকি মুহাম্মদের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
বোন ভয়ে দরজা খোলে না।
বোন ভয়ে দরজা খোলে না।
আল্লাহ নবীর সাহাবী উমর রাগ আর গুসা নিয়ে বোনের দরজার মধ্যে করাঘাত করে দরজা ভেঙে ঘরের ভিতর প্রবেশ করে বোনকে তাকায় দেখে কোরআনের একটা পৃষ্ঠা, একটা কপি হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে।
আল্লাহ নবীর সাহাবী উমর রাগ আর গুসা নিয়ে বোনের দরজার মধ্যে করে দরজা ভেঙে ঘরের ভিতর প্রবেশ করে বোনকে তাকায় দেখে কোরআনের একটা পৃষ্ঠা, একটা কপি হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে।
রে বোন, কথা কি সত্য নাকি তুমি মুহাম্মদের হাতে কালেমা পড়েছো?
আরে বোন, কথা কি সত্য নাকি তুমি মুহাম্মদের হাতে কালেমা পড়েছো?
বোন চোখের পানি ফালায় ভয়ে কাঁদতেছে মৃত সন্তুষ্ট অবস্থায়।
বোন চোখের পানি ফালায় ভয়ে কাঁদতেছে মৃত অবস্থায়।
উমর ডাক দিয়া বলেন, রে বোন, সত্য কোনটা এটাই বলো।
উমর ডাক দিয়া বলেন, আরে বোন, সত্য কোনটা এটাই বলো।
বোন ডাক দিয়া বলে, ভাই উমর, তুমি যেটা জেনেছো সেটাই সত্য।
বোন ডাক দিয়া বলে, ভাই উমর, তুমি যেটা জেনেছো সেটাই সত্য।
উমর ডাক দিয়া কয়, এটাই যদি সত্য হয়ে থাকে তোমাকে আমি এই মুহূর্তে কিছুক্ষণ সময় দিলাম, তুমি তোমার পূর্বের ধর্মে ফিরে আসো, মুহাম্মদের কালেমা ছেড়ে দাও।
উমর ডাক দিয়া কয়, এটাই যদি সত্য হয়ে থাকে তোমাকে আমি এই মুহূর্তে কিছুক্ষণ সময় দিলাম, তুমি তোমার পূর্বের ধর্মে ফিরে আসো, মুহাম্মদের কালেমা ছেড়ে দাও।
বোন বলে, না না, যে কালেমা পড়েছি, যে কোরআন পড়েছি সারা সম্ভব নয়, এটা আমি ছাড়তে পারবো না।
বোন বলে, না না, যে কালেমা পড়েছি, যে কোরআন পড়েছি সারা সম্ভব নয়, এটা আমি ছাড়তে পারবো না।
মুসলমান ভাই আমার, উমর বোনকে রক্তাক্ত করতে শুরু করলো, মারতে মারতে জমিনের মধ্যে শোয়া দিছে।
মুসলমান ভাই আমার উমর বোনকে রক্তাক্ত করতে শুরু করলো, মারতে মারতে জমিনের মধ্যে শোয়া দিছে।
বোন একবারে বেহুশ হয়ে গেছে।
বোন একবারে বেহুশ হয়ে গেছে।
হুশ ফিরার পর ভাই বোনের রক্তের একটা সম্পর্ক আছে, ভাই বোন একজন আরেকজনের দিকে মায়ার নজরে তাকাইছে।
হুশ ফেরার পর ভাই বোনের রক্তের একটা সম্পর্ক আছে, ভাই বোন একজন আরেকজনের দিকে মায়ার নজর।
এবার উমর ডাক দিয়া কই, বোন, কি কালেমা পড়লি, কি কোরআন গ্রহণ করলি, জীবন দিতে রাজি হয়ে গেলি, তারপরেও কোরআন ছাড়তে রাজি না।
এবার উমর ডাক দিয়া কই, বোন, কি কালেমা পড়লি, কোরআন গ্রহণ করলি, রাজি হয়ে গেলি, তারপরে কোরআন আরে
আরে বোন, বলো তুমি তোমার কোরআন সম্পর্কে আমাকে একটু অভিজ্ঞতা দাও, কোরআন সম্পর্কে আমাকে একটু গবেষণা করার সুযোগ দাও।
বলো, তুমি তোমার কোরআন সম্পর্কে আমাকে একটু অভিজ্ঞতা দাও, কোরআন সম্পর্কে আমাকে একটু গবেষণা করার সুযোগ দাও।
বোন ডাক দিয়া বলেন, উমর, এটা এমন এক কোরআন, পবিত্রতা হাসিল করে তোহারত হাসিল করে ধরতে হয়।
বোন ডাক দিয়া বলেন, এটা এমন এক কোরআন, পবিত্রতা হাসিল করে তোহারত হাসিল করে ধরতে হয়।
বোন, আমি তো পবিত্রতা জানি না, তোহারত হাসিল জানি না।
বোন, আমি তো পবিত্রতা জানি না, তোহারত হাসিল জানি না।
বোন এবার ডাক দিয়া বলেন, রে ভাই, অনুমতি দিলে আমি তোমাকে পবিত্রতা তোহারত হাসিল করাবো।
বোন এবার অনুমতি দিলে আমি তোমাকে পবিত্রতা তোহারত হাসিল করাবো।
অনুমতি দেওয়া হলো, পবিত্রতা হাসিল করানো হয়।
অনুমতি দেওয়া হলো, পবিত্রতা হাসিল করানো হয়।
ওমর আল্লাহ নবীর কাছে এবার বোনকে নিয়ে রওনা হইল।
ওমর আল্লাহ নবীর কাছে বোনকে নিয়ে
মায়ান নবী দোয়া করে, আল্লাহ আমার চাচা আবু জাহেলকে দ্বীনের জন্য কবুল করেন, আর নয়তো উমরকে দ্বীনের জন্য কবুল করেন।
আল্লাহ আমার চাচা আবু জাহেলকে দ্বীনের জন্য কবুল করেন, আর নয়তো উমরকে দ্বীনের জন্য কবুল করেন।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবীর দোয়া আল্লাহর কাছে কবুল হবে কি হবে না?
আমার আল্লাহ নবীর দোয়া আল্লাহর কাছে কবুল হবে কি হবে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এমন একজন বক্তা তো কি শরীর জোশ আইতেছে না?
শরীর জোশ আইতেছে না?
গোটা বাংলাদেশ যিনি এখন কাঁপাইতেছে,
বাংলাদেশ যিনি এখন কাঁপাইতেছে,
হে আসমান কথা কন না কেরে, হে জমিন।
হে আসমান কথা কন না কেন, হে জমিন।
হ্যাঁ, এমন একজন বক্তার সামনে, এমন একজন মুফাসসির কোরআনের সামনে যদি আপনাদের আওয়াজ ফুটানো ফুটানো থাকে উতাইল্লা মুড়ির মতো, তো এইলে কি উনি আওয়াজ আপনাদেরকে ভালো ওয়াজ সার্ভিস দিতে পারবো?
হ্যাঁ, বক্তার সামনে, এমন মুফাসসির কোরআনের সামনে যদি আপনাদের আওয়াজ ফুটানো ফুটানো তাইল্লা এই কি উনি আওয়াজ আপনাদেরকে ভালো ওয়াজ সার্ভিস দিতে পারবো?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ভালো শুনতে চাইলে আগে বুঝাইতে হইব যে হুজুর আপনার আগে একজন সাধারণ বক্তা বয়ান করছে, আমরা আওয়াজ দিয়ে বুঝাইছি যে আমরা এখনো গরম আছি।
আগে বুঝাইতে হুজুর, আপনার আগে একজন সাধারণ বক্তা বয়ান করছে, আমরা আওয়াজ দিয়ে বুঝাইছি যে আমরা এখনো গরম, রাত্র তো মোটামুটি 12টা 15 বাজে।
রাত্র তো মোটামুটি 12টা 15 বাজে। তাহলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর দরবারে গেছে, সাহাবা একরাম চতুর্পাশ থেকে নবীজিকে নিয়ে বসা ছিল, দাঁড়ায় গেছে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর দরবারে গেছে, সাহাবা ইকরাম চতুর্পাশ থেকে নবীজিকে নিয়ে ছিল, দাঁড়ায় গেছে।
আল্লাহর রসুল বলেন বসো, দাঁড়ায় না, উমর আমার কল্লা নিতে আসে নাই, কল্লা দিতে আসছে।
আল্লাহ রাসূল বলেন, বসো, দাঁড়াও না, উমর কল্লা দিতে আসে নাই, কল্লা দিতে আসছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
উমর এই মুহূর্তে কালেমা পড়বে, বসো তোমরা, উমরকে কালেমা পড়ার সুযোগ দাও।
উমর এই মুহূর্তে কালেমা পড়বে, বসো তোমরা। উমরকে কালেমা পড়ার সুযোগ দাও।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে কালেমা পড়া মুসলমান বানায় দিলেন।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে কালেমা পড়া মুসলমান বানায় দিলেন।
এই জন্য যুবক ভাই, মুরব্বী বাবা, যারাই কোরআনের ছায়া তলে আসবে আল্লাহ দুনিয়াতেও তাদের দাম বাড়ায় দিবেন, দুনিয়াতেও তাদের সম্মান মাকাম বাড়ায় দিবেন।
এই জন্য যুবক ভাই, বাবা, যারাই কোরআনের ছায়া তলে আসবে আল্লাহ দুনিয়াতেও তাদের দাম বাড়ায় দিবেন, দুনিয়াতেও তাদের সম্মান মাকাম বাড়ায় দিবেন।
যারা আল্লাহর নবীর সুন্নতের ইত্তেবা করবে আল্লাহ দুনিয়াতেও শান আর মান সম্মান বাড়ায় দিবেন।
যারা আল্লাহ নবীর সুন্নতের ইত্তেবা করবে আল্লাহ দুনিয়াতেও শান আর মান সম্মান বাড়ায় দিবেন।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক?
যুগে যুগে যারাই কোরআনের বিরোধিতা করছে, ইসলামের বিরোধিতা করছে, আল্লাহ আল্লাহর রসুলের বিরোধিতা করছে, তাদের অবস্থাটা কেমন?
যুগে যুগে যারাই কোরআনের বিরোধিতা করছে, ইসলামের বিরোধিতা করছে, আল্লাহ আল্লাহর রাসূলের বিরোধিতা করছে, তাদের অবস্থাটা কেমন?
বলে একটা সময় এমন হয়েছে, অতি অল্প সময়ের মধ্যে দেশ ছাড়া পালাইতে বাধ্য হয়েছে।
বলে একটা সময় এমন হয়েছে, অতি অল্প সময়ের মধ্যে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।
যদিও দেশে কেউ কেউ আছে, ইন্দুরের গাতার ভিতর ইঁদুরের গাতার ভিতর লুকায় রয়েছে।
যদিও দেশে কেউ কেউ আছে, ইঁদুরের গাতার ভিতর ইঁদুরের গাতার ভিতর লোক।
আরো জোরে কন।
আরো জোরে কন।
তাহলে কোরআনের বিরোধিতা কইরা, পীর মাশায়েখদের বিরোধিতা কইরা, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে কেউ টিকতে পারে?
কোরআনের বিরোধিতা কইরা, পীর মাশায়েখদের বিরোধিতা কইরা, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে কেউ টিকতে পারে?
পারবে না।
পারবে।
বহু করছে। এই সমস্ত মাহফিল করতে গেলে অনেক সময় লাগতো, অনেক কিছু করা লাগতো, এরপর একটা মাহফিলের অনুমোদন পাওয়া যাইতো।
বহু করছে। এই সমস্ত মাহফিল করতে গেলে অনেক সময় লাগতো, অনেক কিছু করা লাগতো, এরপরে একটা মাহফিলের অনুমোদন পাওয়া যাইত।
কিন্তু আজকে সেই অনুমোদন দাতারা কোথায় আছে?
কিন্তু আজকে সেই অনুমোদন দাতারা কোথায় আছে?
কোথায়? কথা কন না কেন?
কথা কন না কেন?
পালাইতে বাধ্য হয়েছে।
পালাইতে বাধ্য হয়েছে।
এজন্য সম্মানিত সুধী, পায়ে হাত রেখে বলি, আসুন আমরা আমাদের জীবনটাকে কোরআনের ছায়াতলে রেখে গড়ার চেষ্টা করি।
এজন্য সম্মানিত হাত রেখে বলি, আসুন আমরা আমাদের জীবনটাকে কোরআনের ছায়া তলে রেখে গড়ার চেষ্টা করি, পারবেন তো ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের ছায়াতলে আমাদের জীবন গড়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের ছায়া তলে আমাদের জীবন গড়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
নবীজির সুন্নতের ইত্তেবা করার তৌফিক দান করুক।
নবীজির সুন্নতের ইত্তেবা করার তৌফিক দান করুক।
আল্লাহ আল্লাহর রসুলের ইত্তেবা করে যদি আমরা চলতে পারি, দুনিয়ার জিন্দেগি সফল, পরকালের জিন্দেগি মুক্তির।
আল্লাহ আল্লাহর রাসূলের ইত্তেবা করে যদি আমরা চলতে পারি, দুনিয়ার জিন্দেগি সফল, পরকালের জিন্দেগি মুক্তি।
আরে এই পীর সাহেব যে আজকের আয়োজন করছেন, এটা তো আপনার আমার নাজাতের লক্ষ্যে, আপনার আমার জান্নাতের লক্ষ্যে।
আরে এই পীর সাহেব যে আজকের আয়োজন করছেন, আপনার আমার নাজাতের লক্ষ্যে, আপনার আমার জান্নাতের লক্ষ্যে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আজকে এই যে আপনাদের জন্য, আমাদের জন্য এত বড় বড় উলামা হজরতদেরকে, ওনাদের মতো ব্যক্তিদেরকে এক বৎসর ঘুরে একটা ডেট নেওয়া লাগে।
আজকে এই যে আপনাদের জন্য, আমাদের জন্য এত বড় বড় উলামা হযরতদেরকে, ওনাদের মতো ব্যক্তিদেরকে এক বছর ঘুরে একটা ডেট নেওয়া
এক বছর পরে একটা ডেট পাইছি।
বছর পরে একটা ডেট পাইছি।
তো আপনারা আপনাদের এলাকার মানুষ মিলা ওইভাবে মেহমানদেরকে খুশি করতে পারেন নাই।
আপনারা আপনাদের এলাকার মানুষ মিলা মেহমানদেরকে খুশি করতে আমাদের এই পীর সাহেব শেখ শিবির আহমদ উনি তো আর আয়োজন কোনো কিছুতে কমতি রাখেন, ভরপুর করছেন।
আমাদের এই পীর সাহেব তো শেখ সৈয়দ শিব্বির আহমদ শিবলি সাহেব, উনি তো আর আয়োজন কোনো কিছুতে কমতি রাখেন নাই, ভরপুর করছেন। আমাদের দুর্বলতা, আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের এই মজমাকে কবুল করে বলেন আমিন।
আমাদের দুর্বলতা, আল্লাহ তাআলা আমাদের এই মজমাকে করে বলেন আমিন।
আমার অত্যন্ত মহাব্বতের শ্রদ্ধাভাজন ব্যক্তি হজরতুল আল্লাম হজরত মাওলানা নাসিরউদ্দিন রহমানী সাহেব মন ভরে আলোচনা করবেন।
আমার অত্যন্ত মহাব্বতের শ্রদ্ধাভাজন ব্যক্তি হযরতুল আল্লাহ হযরত মাওলানা নাসিরউদ্দিন রহমানী সাহেব করে আলোচনা করবেন।
আপনারা সকলে মন ভরে শুনবেন তো ইনশাআল্লাহ।
আপনারা সকলে মন ভরে শুনবেন তো ইনশাআল্লাহ।
ওনার পরে আরো অনেক হজরতরা আছেন, ধারাবাহিকভাবে আলোচনা করবেন।
ওনার পরে আরো অনেক হযরত আছেন, ধারাবাহিকভাবে আলোচনা করবেন।
আসলে হজরতকে বসায় রাখা কথা বলাটা সমীচীন নয়।
আসলে হযরতকে বসায় রাখা কথা বলাটা সমীচীন নয়।
আসছি যেহেতু দীর্ঘ পথ পাড়ি দিয়ে, এই জন্য কিছু কথা বললাম।
আসছি যেহেতু পাড়ি দিয়ে, জন্য কিছু কথা বললাম।
আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে কবুল করুক, বলেন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।